এই সংসারখানত হামা অধৈর্য কেনে হইয়া যায়? এমন কি কারণ থাকে যার জন্যে হামা অধৈর্য হইয়া যায়? এঠে কিনা হামা অধৈর্য হওয়ার দুইটা কারণ থাকে। আর ওই দুইটার এক নাম্বারটা হল ভাগ্যত যিকিনা হামার আছে ওকিনা থাকিও হামাক অনেক বেশি নাগে। আর দুই নাম্বারটা হল সময়ের আগত নাগে। হামার ওইটা সোগারে জানা আছে। এই দুইটা জিনিসে অসম্ভব হয়। যতদূর হামা পরিশ্রম করি, যত কিনা হামার ভাগ্যত লেখা আছে ওকিনা তো হামা পায়া যামো, কিন্তু ইয়ার থাকিও বেশি আশা করি নোয়া ওইটাই দুঃখের কারণ, আর যার জন্যে হামা দুঃখ পাইয়া থাকি। আর দুই নাম্বারটা হল যে কোনো জিনিসে হামা সময়ের আগত কোনোদিনও না পাই, আর এইটা প্রকৃতিরও নিয়ম হয়। যার জন্য অল্প ধৈর্য ধরেন, ওই জিনিসটা আপনি নিশ্চয় পাইয়া যাবেন। কিন্তু ওই কামটাত আপনি প্রত্যেক দিনে পরিশ্রম করি যায়া থাকেন, আজি না হলে কালি ওই জিনিসটা আপনি নিশ্চয় পাইয়া যাবেন। পরিশ্রম আর ভাগ্য এই দুইটার জীবনত অনেক পার্থক্য আছে। পরিশ্রম সিঁড়ির মতন হয় আর ভাগ্য লিপের মতন হয়। যে কোনো সময়ত লিপ খারাপ হইয়া বন্ধ হইয়া যাবার পায়, কিন্তু পরিশ্রমের সিঁড়িয়ে সবসময় হামার জীবনটা আগে ধরি যায়া থাকে। যার জন্যে কাইবা অনেক ভাল কথা কইছে, যে মানে সিঁড়ি উয়ায় পায়া যাক, যাক ছাদ পর্যন্ত যাবার নাগে। আমার লক্ষ্য উদ্দেশ্য তো এঠে আকাশ পর্যন্ত, যার জন্যে হামাক এঠে নিজের রাস্তা নিজে বানাবার নাগে। যার জন্যে বন্ধুরা, ভাগ্যর সাথে সাথে পরিশ্রমের উপরও তো বিশ্বাস করেন। যদি আজি তুই লজ্জা শরমের কথা ভাবিয়া জীবনত যদি তুই কোনো কিছুই করা আরম্ভ করি না দিস, তাহলে তোক না খায়াই মরিবা নাগিবে। কেননা এঠে কিনা একটা কথা সবসময় মনত রাখিস, এই দুনিয়াখান খালি তোর এঠে নাটক দেখিবার চায়, তোমার বাড়িত খাবার আছে না নাই ওইটা দেখিবার নাচায়। কোনো কামে ছোট আর বড় নহয়, ছোট কাম বড় কাম ভাবিয়া বেকার হবার নানায়, খালি তোক উঠে আরম্ভ করে দিবার নাগে। দেখিস একদিন ছোট কামে থাকিয়াই অনেক বড় কাম করিবার পাব। জীবনত সুখ আর দুঃখ নিজের ভাগ্যর দ্বারাই পাওয়া যায়। এঠে কিনা ওইটা গরিব ধনী নিয়া কোনো কথা নাই। যাক কান্দিবার নাগে না উয়াই বিল্ডিং বাড়িত থাকিলেও কান্দিবে। আর যদি ভাগ্যত খুশি থাকে তাহলে ছাপড়ার তলত থাকিলেও হাসি খুশিতেই দিন পার করিবার পাওয়া যায়। অন্য কারবা যন্ত্রণা দেখিয়া আনন্দ করিবার নানায়। কি ঠিক আছে, ভগবানে যদি আপোনাকো অমন যন্ত্রণাত ফেলে দেয়? কেনেনা ভগবান আপোনাক এঠে কিনা ওইটাই দেয় যেইটা পালে আপনি আনন্দ পান। মানসি যতই ধনী হইয়া যাওক না কেনে, যন্ত্রণা কোনোদিনও ফেলে দিবার নাপায় আর মনের সুখ কোনোদিনও কিনিয়া আনিবার নাপায়। তাহলে বন্ধুরা, ভিডিওখান কেমন লাগিল কমেন্টত জানান, আর ভিডিওখান লগ বন্ধুর সাথেও শেয়ার করেন যাতে সবাই দেখিবার পায়। জয় হিন্দ।